হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমিও ভালো আছি। এখানে তানিয়া হচ্ছে ফোন দেখছিল আর আমি একটু আকাশটা দেখছিলাম, যেহেতু ভিডিও বানাচ্ছিলাম তো তো সেই জন্য ছাদে ছিলাম।
মা, তুমি সেজেছো কেন? মাথায় দেখছি ফুল দিয়েছো, তোমাকে কি সুন্দর লাগছে। কোথাও কি যাবে?
আরে না, আমি কোথায় যাব বলতো, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, এই ছাদ আর নিচে, তাছাড়া কিন্তু কোথাও নেই। তাই একটু ভাবলাম সেজে গুজে এখানে এসে বসি। আর আমাদের গাছে ফুল হয়েছিল, কি মন হলো তাই ভিডিও বানানোর জন্য তখন ফুলটা মাথায় দিয়েছিলাম। আমি একটু শর্ট ভিডিও করার জন্য ছাদের উপর এসেছিলাম। তুই কি নিবি এই ফুলটা? দেখ কি সুন্দর লাগছে, একদম থোকা ধরে রয়েছে গোলাপ ফুল। তুই তো ভিডিও করতে এসে চেয়ারে বসেই পড়েছিস।
কি আর করবো, আমার তো ভিডিও বানানো হয়ে গেছে, ওই জন্য চেয়ারে বসে আছি।
আমার কিন্তু ভিডিও তৈরি, এইবার কিন্তু আমরা বসে আছি। আর দেখো আজকে একটা জায়গাতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একটুও ভালো লাগছে না, তাই বসে আছি। আর এই যে এখানে বেগুন নিয়ে গেছিলাম সবজি, তাই বেগুনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যা সবজির দাম তো কি বলবো। এবার আমরা নিচে যাব, আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর শীতকাল মানে এত সুন্দর লাগে, ছাদের উপরে বসে থাকতে ভীষণ ভালো লাগে, যেহেতু রোদ্দুরটা মিষ্টি লাগে গায়ে। আজকে মনটাও ভালো লাগছে না, শরীরটাও খারাপ লাগছিলো, তাই তো তার জন্যই আমরা নিচে চলে এসেছি। এবার দেখো এসে খেতেও বসে পড়েছি।
দেখো আমরা নিচে চলে এসেছি এবং আমার মা আমাকে ভাত দিয়েছে। দেখো কি দিয়ে ভাত দিয়েছে, এটা দিয়ে কি খাওয়া যায়?
কেন খাওয়া যাবে না, এটা তো ফুলকপি মাছ আর ঢেলা মাছ দিয়ে ঝোল করেছি। এখানে চালের বস্তা নিয়ে এসেছে, আমাদের চাল শেষ হয়ে গেছিলো, এই দেখো ঢেলা মাছটা। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। চলো চলো।